আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel FN kitchen UK. বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার মায়ের রেসিপিতে একটা Vorta recipe. আমি আসলে আমার মাকে দেখেছি ছোটোবেলায় এভাবে এই ভর্তাটা তৈরি করতে, তো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এই ভর্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো চিন্তা করলাম যে লন্ডনে যেহেতু এই পাতাটা পাওয়া গেছে, মানে এই পাতাটার নাম হলো থানকুনির পাতা, তো সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি যেভাবে এই ভর্তাটা বানাই তো সেটাই আজ আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ইজি আর সহজ, আশা করি সবার ভালো লাগবে আর ইজিভাবে বানাতে পারবেন। তো চলুন দেখি এই ভর্তা বানাতে আমার কি কি লাগছে। আমি এখানে নিয়েছি, এটা হলো থানকুনির পাতা। তো লন্ডনে আসলে আমি কখনো দেখি নাই যে এই পাতাটা এখানে পাওয়া যায়। তো আমি সেদিন দেখলাম যে না, এই পাতাটা পাওয়া যায়। তখন আমার কাছে মনে হলো যে আমার আম্মুকে দেখেছি এই ভর্তাটা কিভাবে বানাতে হয়, ছোটবেলায় আমি দেখেছি, তো সেটাই আমি ট্রাই করেছি। তো পাতাটা আমি কিনে নিয়ে এসেছি। আর হলো এখানে থানকুনি পাতাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আমি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর নিয়েছি রসুন আর একটু আদা কুচি। তো এখন এই সবগুলো আমি একসঙ্গে করে এটাকে আমি একটু ব্লান্ডার করে নিব। তো চলুন ব্লান্ডার করে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা মগের ভিতরে এটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো আসলে লবণ। এখন আমি এটা ব্লান্ড করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্লান্ডার করা হয়ে গিয়েছে, একদম সুন্দর মতো ব্লাইন্ড করে নিয়েছি। তো এখন আমি চলে যাব চুলায়, সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম বাটার। আর দিয়ে দিব পরিমাণ মতো তেল।
তেলটা একটু বেশি লাগে, তো আমি তেল আর বাটার মিক্সড করে দিয়ে দিলাম। আমি এখানে extra virgin olive oil use করেছি আর বাটার দিয়েছি। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল ইউজ করতে পারেন। অ্যাকচুয়ালি ভর্তাটা আমার কাছে খুবই টেস্টি লেগেছে, বহুদিন পরে আমি খেয়েছি। আমি ভুলেই গিয়েছিলাম যে এটা দিয়েও ভর্তা হয়। তো আমি যখন লন্ডনে এই প্রথম এই পাতাটা পেয়েছি, থানকুনির পাতা, তো আমি ভীষণ হ্যাপি হয়ে গিয়েছি। পরে ওই দিন আমি এনেছিলাম, পরে নিজে তৈরি করে খেয়েছি, এত বেশি মজা হয়েছে। তো আপনারা যারা এখনও এই পাতা দিয়ে, থানকুনির পাতা দিয়ে ভর্তা তৈরি করে খাননি, তারা অফকোর্স একবার হলেও তৈরি করে খেয়ে নেবেন। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। এই যে মেল্ট অলরেডি হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব এই মিক্সারটা। তো মেল্ট হয়ে গেছে বাটার আর এই যে মিক্সার আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি, এখন এটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়ি। অ্যাকচুয়ালি হলুদটা না দিলেও হয়, তো আমি একটুখানি দিচ্ছি, এই যে পরিমাণ মতো, হাফ চা চামচ দিলাম। আর দিয়ে দিব একটুখানি জিরের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ, এই যে। আর এখন হলো কি করতে হবে, এখন করতে হবে হলো এভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না ঠিকমতো ভাজা হয়। সাথেই থাকুন। আর অফকোর্স একবার হলেও আমার মতো করে এভাবে বাসায় তৈরি করে বানিয়ে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে, নিরাশ হবেন না।
তবে একটা ব্যাপার কি, এটা কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে, চুলার কাছ থেকে সরা যাবে না বা রেখে দেওয়া যাবে না। খুব ঘন ঘন একটু এরকম নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। আর পুড়ে গেলে কিন্তু এটার স্বাদ নষ্ট হয়ে যাবে, এজন্য পুড়ে যাতে না যায় সেই দিকে খেয়াল রাখবেন।
भी यहाँ है। जाने कितने लबों पे गिले हैं, जिंदगी से कई फासले हैं। बस तेरे सपने क्यों आंखों में किसे पूछूं,
তো এই যে দেখতেই পাচ্ছেন ভর্তাটা আমার হয়ে গিয়েছে, একদম ভেজে নিয়েছি। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও অনেক ভালো হবে। এখন আমি একটু বাটিতে তুলে নিব, সাথেই থাকুন।
जाने कितने लबों पे गिले हैं, जिंदगी से कई फासले हैं। बस तेरे सपने क्यों आंखों में किसे पूछूं, है ऐसा क्यों बेजुबां सा ये जहां है।
তো দেখতেই পাচ্ছেন এই যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি ভালো হবে।
তো আজ এই পর্যন্তই। সবাইকে রমাদান মুবারক জানিয়ে আজকের মতো আমি ফাতেমা নাসরিন বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি। আপনারা পৃথিবীর যে প্রান্তে যে অবস্থান থেকে আমার ভিডিওটি দেখবেন, সবাই সুস্থ থাকুন, এই দোয়াই থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের মতো বিদায়। বাই।